Sunny Leone কে দেখলে ভালো লাগে, কিন্তু তাকে দেখলে কি মানসিক শান্তি খুঁজে পাওয়া যায়?
হ্যাঁ, আমি তো অবশ্যই বাংলাদেশের Sunny Leone, কারণ
একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you.
যেহেতু ইংলিশে বলেছে তার মানে ফতোয়া ঠিকই আছে।
ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও চারটা কেন, মেয়েরা আরো বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
যাকে দেখে মানসিক শান্তি খুঁজে পাওয়া যায় তার সঙ্গে সময়টা খুবই কম পাওয়া যায়।
হচ্ছে ও ইন্ডিয়া যে দেশটা, সেখানে হচ্ছে Sunny Leone কাঁপাচ্ছে, কারণ সবার সব নায়িকা থেকে সুন্দর, সব সব নায়িকা থেকে দেখতে আকর্ষণীয়।
জীবনে এমন কাউকে খুঁজে বের করতে হবে যাকে দেখলে তুমি তোমার মানসিক প্রশান্তি খুঁজে পাও।
তো অবশ্যই আমিও ওইরকমই হব, আমি চাবো যে বাংলাদেশে আমি হিট নায়িকা হব।
ওই মেয়েটাকে দেখলে মনে হবে সৃষ্টিকর্তা আমাকে তার জন্য সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ পড়েন।
আমি তো অলরেডি Sunny Leone হয়ে গেছি, কারণ আমাকে হচ্ছে কমেন্ট বক্সে অনেক বেশিরভাগ কমেন্টই আসে যে Sunny Leone Sunny Leone. তো আমার তো ভালোই লাগে যে Sunny Leone কিন্তু দেখতে অনেক সুন্দর। তো যদি আমি ওইরকম সুন্দর হই তাহলে প্রবলেম কি? টিকটকে অনেকেই বলে, তো অলরেডি আমি হয়ে গেছি, আমার আর হওয়া লাগবে না।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আপনি বাংলাদেশের Sunny Leone?
হ্যাঁ অবশ্যই। ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও চারটা কেন, মেয়েরা আরো বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
আর আরেকটা ব্যাপার হচ্ছে ভালো লাগা এবং মানসিক শান্তি খুঁজে পাওয়া কিন্তু এক না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
সবই আপনারা যত খারাপ ভাবে, আপনি আসলে তত খারাপ।